মা_ঈশান_কুমারী_পুজো। মানশ্রী গ্রামের এই পুজো যত দিন যাচ্ছে জৌলুস বাড়ছে। শতাব্দী পেরিয়েছে বহু আগে, আজও প্রাচীন ঐতিহ্য বজায় রেখে ও রীতিনীতি মেনে মা_ঈশান_কুমারী_পুজো অনুষ্ঠিত হল মানশ্রী গ্রামে।
শতাব্দী প্রাচীন মা_ঈশান_কুমারী_পুজো আজ ৭ই চৈত্র বৃহস্পতিবার অনুষ্ঠিত হল মানশ্রী গ্রামে। ঐতিহ্যবাহী এই পুজোয় উদয়নারায়ণপুর থানার মানশ্রী, দেবীপুর সহ একাধিক গ্রামের হাজার হাজার মানুষজন পুজোয় যোগ দিলেন, ভক্তিভরে পুজো দিলেন, একই সঙ্গে মায়ের প্রসাদ গ্রহণ করলেন। মানশ্রী গ্রামের এই প্রাচীন পুজোকে ঘিরে কার্যত বলা চলে জনপ্লাবন দেখা গেল।
মা_ঈশান_কুমারী_পুজোর আকর্ষণ এবং নিষ্ঠা আজও অটুট। ভক্তের সমাগমে পুজোর আকর্ষণ দূরের গ্রামে পর্যন্ত পৌঁছে গিয়েছে। পুজোর আয়োজন সময়ের সঙ্গে বড় হয়েছে এবং জৌলুসেও অনেকটা বেড়ে গিয়েছে। খোলা মাঠের মাঝে বিস্তীর্ণ এলাকার হাজারো ভক্ত পরিবারের মতো এক হয়ে গিয়েছিল আজ। দেখলে মনে হবে ঘরের পুজো হচ্ছে।
মা_ঈশান_কুমারী_পুজো মনসা দেবীর পুজো। লোকমুখে কথিত রয়েছে মানশ্রী গ্রামের ঈশান দিকে এই পুজোর অবস্থান বলে মা_ঈশান_কুমারী_পুজো বলে অভিহিত হয়ে থাকেন। গ্রামের এক প্রান্তে বর্ষ একাধিক গাছে ঘেরা স্থানে রয়েছে মা_ঈশান_কুমারী মন্দির। সেখানে বছরের পর বছর ধরে মহা ধুমধামে অনুষ্ঠিত হয়ে আসছে মা_ঈশান_কুমারী_পুজো।
মায়ের মাহাত্ম্য অনেক। বছরে এই বিশেষ দিনে জেলার বিভিন্ন প্রান্তের হাজারো মানুষজন আসেন, দণ্ডি কেটে পুজো দেন, মায়ের কাছে মানত করেন। ভক্তি ভরে মাকে ডাকলে ভক্তের মনোবাঞ্ছা মা ঠিক পূরণ করে দেন।
আমতা শহর থেকে প্রায় ১০ কিমি দূরে অবস্থিত মানশ্রী গ্রাম। সেখানে ৭ই চৈত্র দিনভর অনুষ্ঠিত হল মা_ঈশান_কুমারী_পুজো। পুজো উপলক্ষে বসেছিল মেলা, একই সঙ্গে পুজো কমিটির পক্ষ থেকে প্রসাদেরও ব্যবস্থা করা হয়। আর এইভাবেই দিনভর ভক্তদের আনাগোনা দেখা গেল মানশ্রী গ্রামে।
গ্রামের অনেকেই বলেন মায়ের নাম নিয়ে আসলে মা স্বয়ং পথ দেখিয়ে মন্দিরে পৌঁছে দেন, কিন্তু অহংকার দেখিয়ে আসলে গাছে সাপ ঝুলছে দেখতে পায়। মায়ের অনেক অলৌকিক কাহিনী এভাবেই প্রচারিত রয়েছে। অনেকে বলেন মায়ের নাম করে আসলে রাস্তায় থাকা সাপ সরে যায়। ৭ই চৈত্র দিনটায় পুজো আর্চায় অনুষ্ঠিত হয়। ভক্তিভরে মানুষজন মায়ের পুজো দেন, মায়ের আশীর্বাদ পায়। মায়ের আশীর্বাদে সুখী হয় সংসার। কল্যাণ অধিকারী, আমতা 24x7।
দুদিনের পুজোয় আজ শুক্রবার শেষ দিন। চাইলে আজকেও আপনারা ঘুরে যেতে পারেন মানশ্রী গ্রামে। এক অন্য মাপের পুজো আপনারা অনুভব করবেন, সে সঙ্গে পাবেন হাজার হাজার মানুষের আন্তরিকতা। মানশ্রী থেকে কল্যাণ অধিকারী, আমতা 24x7। আমতা ও আমতার পার্শ্ববর্তী এলাকার বাংলা ও বাঙালি সংস্কৃতিকে খুঁজে পেতে অবশ্যই আমতা 24x7কে ফলো করুন। সেই সঙ্গে ইউটিউব চ্যানেল আমতা 24x7কে সাবস্ক্রাইব করে রাখুন।